এখানে হচ্ছে তোমার কার্বনের সঙ্গে আমার যোজন কত দুইটা, তাহলে আমার এখানে কয়টা হাত থাকা লাগবে? দুইটা হাত থাকা লাগবে। এটা হচ্ছে মিথাইন, মিথিন।
সরেন ইয়া দেখো, আপনি সরেন না।
আর মিথাইন কোনটা? কার্বনের সঙ্গে একটা হাইড্রোজেন থাকবে, তাহলে একটা হাইড্রোজেন জন্য তো একটা এখানে একটা ইয়ে আছে, তাহলে আমার এখানে বাকি তিনটা যোজন দিতে হবে, বন্ড দিতে হবে। এই জন্য এটা হচ্ছে যার সঙ্গে তিনটা এরকম বন্ড থাকবে সেটা হচ্ছে অ্যালকাইন, দুইটা বন্ড থাকবে সেটা হচ্ছে অ্যালকিন, আর একটা থাকলে অ্যালকেন। তোমরা তো দেখতে পারো, তোমরা সায়েন্স স্টুডেন্ট নাকি? বাহ, তাহলে এটা হয়ে গেল। এটা হচ্ছে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন। এর হচ্ছে এই তিনটা বেসিক জিনিসটা। এটা অ্যালকেন কি একটা একটা হাইড্রোজেন থাকবে, হাইড্রোজেনের সাথে একটা বন্ড থাকবে, হ্যাঁ, মিথেনের সাথে অ্যালকেনের সাথে দুইটা বন্ড থাকবে, আর অ্যালকাইনে তিনটা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে মূল বিষয়। আর যে ইয়া ইকুয়েশন গুলো আছে, ইকুয়েশন গুলো টিচাররা শিখাইছে, হ্যাঁ, যেমন তোমার এই যে কার্বন কার্বন ইকুয়েশন, এগুলো কিভাবে হয়? যেমন আমার সোডিয়াম ইথানোয়েটের সাথে আমি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে, তাহলে বিক্রিয়া করলে আমার এখানে কি দিতে হবে? চুন দিতে হবে, সিএও, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কি চুন? সাদা চুন, পানির চুন না, পানির চুন কোনটা? ওএইচ টু থাকবে না তখন আমার, ঠিক আছে? তাহলে এখানে যখন আমার সাদা চুন আমি এর চুন উঠবো, তখন আমার মিথেন উৎপন্ন হবে।
বিজ্ঞানের টিচার পারে হাঁটেন।
তাহলে এগুলো মোটামুটি তোমার বুঝাইছে ভালোভাবে, ঠিক আছে? তাহলে তোমরা বাসায় চলে যাও, বাসায় গিয়ে মোটামুটি ভালোভাবে ঠিক আছে, কালকে মাল আছে।
আমি।